2026 সালের জানুয়ারি মাসের 16 তারিখে শবে মেরাজ অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত অনেকেই জানলেন না শবে মেরাজের নামাজ কোন রাতে পড়তে হবে, শবে মেরাজের কত রাকাত নামাজ আদায় করতে হবে, কীভাবে নিয়াত করতে হবে, শবে মেরাজের রোজা কবে রাখবেন, এমনকি এই শবে মেরাজের রাতে কোন কোন আমল করলে আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন, আপনার মনের আশা পূরণ হবে, আপনার দোয়াগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। তাহলে সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনি জানতে পারবেন। তাহলে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। আমি সমস্ত নিয়ম কানুনগুলোই আপনাদেরকে এক্ষুনি বলে দিব, শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে চলুন, 2026 সালের শবে মেরাজ কত তারিখে কী বারে অনুষ্ঠিত হবে, এমনকি শবে মেরাজের কথা কোথায় এসেছে, শবে মেরাজের কথা স্বয়ং কোরআনুল কারীমের ভিতরে সূরা বানী ইসরাইল 15 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনের ভিতরে, প্রথম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যারা শবে মেরাজ সম্পর্কে জানতে চান, আমি অনুরোধ করে বলবো সূরা বানী ইসরাইলের প্রথম দিকে আপনারা কয়েকটা আয়াত পাঠ করবেন আর এর বাংলা অর্থগুলো পড়ার চেষ্টা করবেন। আপনি অনেক কিছু, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিলেন মক্কা শরীফে। ওই জায়গা থেকে মসজিদুল আকসা থেকে বাইতুল মামুরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। বাইতুল মামুর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। এমনকি এই শবে মেরাজের রাতেই আমাদেরকে নামাজ দেওয়া হয়েছিল। এই রাত্রটা হলো খুবই ফজিলাতপূর্ণ, গুরুত্বপূর্ণ। যে আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যদি পারি আমাদের অবশ্যই এই রাতে নামাজ পড়া উচিত। পড়ব নামাজ তো আমরা পড়ি, পড়ব জিকির, আজকার, তাসবিহ, তাহলিল বেশি বেশি করে পাঠ করা, আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কেননা এই রাতের যদি কোনো ফজিলাত নাই থেকে থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মেরাজে নিতেন না এবং এই রাতেই তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফও দিতেন না, এমনকি নামাজও তাকে দিতেন না। তাহলে শবে মেরাজ কত তারিখে কী বারে, এটা 2026 সালে আমরা যেটা মনে করি এটা হয়ে থাকে, ইনশাআল্লাহ আমি জানিয়ে দেব। তাহলে চলুন আরেকটু জেনে নেই। শবে মেরাজের রাতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন আর কোরআনুল কারীম তাকে দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়ে যায়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ও আল্লাহর রাসূল বিশ্বনবী, আপনাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই কথা দেখেন মুসা নবী শোনার সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে আল্লাহ রসুল, আপনি ফিরে যান, আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, ও আল্লাহ, আপনি আমাকে যে গিফট করেছেন 50 ওয়াক্ত নামাজ, এই নামাজকে আপনি কমিয়ে দেন। এইভাবে করে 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 একের পরে এক, একের পরে এক, এইভাবে করে করে কমাতে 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 সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এখন আমরা সেই 5 ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করি না, আমরা সেই 5 ওয়াক্ত নামাজও ঠিকভাবে আদায় করি না। এমনকি আল্লাহ তাআলা সর্বশেষে বললেন, হে রাসূল, হে নবী, আপনি এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে যান, আপনার যে উম্মাতে ঠিকভাবে 5 ওয়াক্ত নামাজকে আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। যারা 5 ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় ঠিক 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন, এই শবে মেরাজে আপনি কিভাবে নামাজ আদায় করবেন, কয়টা রোজা রাখবেন, কোন কোন তাসবিহ তাহলিলগুলো এই রাতে পাঠ করেন আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে জানিয়ে দিচ্ছি শবে মেরাজ আপনি কতগুলো রোজা রাখবেন। শবে মেরাজের আপনি চাইলে যেই দিন আপনি রাতে ইবাদত করবেন, তারপরের দিন আপনি চাইলে একটা রোজা রাখতে পারেন, নফল রোজা, অথবা যদি কেউ দুইটা চান ওই দিন আর পরের দিন দুইটা রোজা রাখতে পারেন। তবে আপনাদেরকে একটা কথা বলি, সেইটা হলো, শুনেন, মন খারাপ করিয়েন না, আরও একটু যাচাই বাছাই করে নেবেন। শবে মেরাজ এই রাতে সাহাবা একরামগণ নির্দিষ্ট করে কোনো ইবাদত করেন নাই, আর এটা নির্দিষ্টভাবে করে পাওয়া যাচ্ছে না যে এই রাতেই হয়েছে নাকি অন্য কোনো রাতে হয়েছে। এটা ভালো কোনো আলেম তারাও দলিল দিতে পারবে না, তারাও কোনো হাদিসও দলিল দিতে পারবে না যে এই রাতেই হয়েছে, এটারও কোনো দলিল নেই। এবং এই রাতে তারা ইবাদত বন্দিগি করেছেন, এটারও কোনো দলিল পাওয়া যাচ্ছে না। তবে আমরা মুসলমান হিসাবে এই রাতে আমরা নামাজ আদায় করতে পারি, আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, সেটা আমরা যে কোনো রাতেই আমরা চাইতে পারি। তবে আমরা একজন মুসলমান হিসাবে আমরা নামাজ আদায় করব, রোজা রাখার চেষ্টা করব, আমরা তাসবিহ তাহলিল পাঠ করব, আমাদের ভাগ্যের জন্য দোয়া করব, আমরা আল্লাহ তাআলার কাছে চাইব, এটাই তো আমাদের কাজ। তাহলে এই শবে মেরাজের রোজাটা আপনি কবে রেখে দিবেন? আমি আবারও বলে দিচ্ছি, 2026 সালের 16ই জানুয়ারি এই দিনেই শুক্রবার, এই রাত, এই দিনেই আপনি একটা রোজা রাখবেন। আর যারা দুইটা রোজা রাখতে চান, শুক্রবার রোজা রাখবেন, শনিবার রোজা রাখবেন। হ্যাঁ, এই রাতে আপনি রোজা রাখবেন। কেন? কারণ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত্রটা আসবে, এই রাত্রিতেই আমরা নামাজ আদায় করব এবং এই রাত্রিতেই আমরা ইবাদত করার চেষ্টা করব। তাহলে আপনি এই পরের দিন রোজা রাখবেন। এখন রোজা নিয়াত কীভাবে করে করবেন? নিয়াত করবেন এইভাবে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নফল রোজা রেখে দিলাম, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শবে মেরাজের নফল রোজা রেখে দিলাম। যদিও শবে মেরাজের ওইভাবে করে উল্লেখ করে কোনো রোজা পাওয়া যায় না, তবে আপনি যদি রোজা রাখেন নিয়াত করবেন যে আমি নফল রোজা রেখে দিলাম বা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য রোজা রাখলাম, এইভাবে করে আপনি নিয়াত করলে নিয়াত হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আসেন, কোন রাতে নামাজ পড়বেন, কোন কোন দোয়াগুলো পাঠ করবেন, কীভাবে নামাজ আদায় করবেন, সেই নিয়ম কানুনটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। শবে মেরাজ আবারও বলি, 2026 সাল জানুয়ারি 16ই জানুয়ারি, এটা হলো শুক্রবার দিবাগত রাত, মানে বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত্রটা আসবে এটাকে বলা হয় শুক্রবার রাত। কেননা আরবি মাস অনুযায়ী রাত্র আগে আসে। এখন যদি আপনাকে বোঝাতে যাই, যেমন ঈদ আমরা পালন করি, ঈদ যেই দিনে হয় ওর আগের রাত্রে আমরা কিন্তু চাঁদ দেখি, তাই না? তাহলে বোঝা যায় কি যে রাত আগে আসে, দিন পরে আসে। তাহলে ঠিক তেমনি ভাবে করেই এই যে আপনি ইবাদত করবেন, এটা হলো বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসবে এটাই শুক্রবার রাত, এরপর দিন আপনি রোজা রাখবেন, আর এই বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসবে রাত্রে আপনি নামাজ আদায় করবেন।
কীভাবে নামাজ আদায় করবেন? আপনি সর্বপ্রথমে এশারের নামাজটা আদায় করবেন ফরজ। চেষ্টা করবেন সর্বপ্রথম 4 রাকাত সুন্নাত আছে, সুন্নাতে জায়েদ এটাকে বলা হয়, এটা আদায় করার চেষ্টা করবেন। অন্যথায় আপনি এই রাতে মানে এই সুন্নাত নামাজ যদি আদায় না করেন তাহলে 4 রাকাত ফরজ নামাজ ইমামের সাথে আদায় করার চেষ্টা করবেন, অথবা ফরজ নামাজ আদায় করেন। যারা বাসা বাড়িতে মা ও বোনেরা রয়েছেন তারা নামাজ আদায় করে নেবেন বাসা বাড়িতে। নামাজ আদায় করার পরে এরপরে আপনি একটা কাজ করবেন, সেটা হলো যে 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করলেন। এরপরে আপনি নফল নামাজ আদায় করবেন, নির্দিষ্ট কোনো নামাজ নাই, আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যত রাকাত মনে চায় আপনি নামাজ আদায় করতে পারেন। আপনি নিয়াত করলেন যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, বাংলাতে নিয়াত হয়ে গেল। অথবা আপনি যে নিয়াত করেন আমি শবে মেরাজের 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, নামাজের নিয়াত হয়ে গেল। আর অনেকেই বলতে চান যে বাংলাতে নিয়াত করলে হবে কিনা, অবশ্যই বাংলাতে নিয়াত করলে হবে। আপনি এই নফল নামাজ 2 রাকাত করে করে আদায় করতে হয়। আপনি এই নামাজকে 2 রাকাত করে করে আপনার যত রাকাত মনে চায়, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, আপনার যত রাকাত মনে চায় আপনি তত রাকাত নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আমি আশা করতেছি বুঝতে পারলেন নামাজটা কোন রাতে আদায় করবেন। হ্যাঁ, এরপরে আপনি এই শবে মেরাজের নামাজটা আদায় করার পরে বেতেরের নামাজটা, 3 রাকাত বেতেরের নামাজটা আপনি সর্বশেষে আদায় করে নেবেন। অথবা যারা এই রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, তাহাজ্জুদ নামাজের পরে এই যে বেতেরের নামাজটাকে আপনি আদায় করে নেবেন। তাহলে আমি আশা করতেছি জানতে পারলেন নামাজ কীভাবে আদায় করবেন। 2 রাকাত করে করে যত রাকাত মনে হচ্ছে আপনি নামাজ আদায় করলেন। এরপরে আপনি ওই স্থানে বসার পরে সর্বপ্রথমে আপনি ইস্তিগফার পাঠ করলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ তিনবার পড়লেন, সর্বনিম্ন তিনবার, বেশি যদি পারেন 100 বার পড়ার চেষ্টা করবেন। এরপরে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ আপনি পাঠ করবেন সর্বনিম্ন তিনবার, উপরে আপনি যতবার পারেন পাঠ করার চেষ্টা করবেন, 100 বার পাঠ করার চেষ্টা করবেন। এরপরে আপনি জিকির করবেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এরপরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটাকে আপনি অগণিতবার পাঠ করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমানকে সাত জমিনকে যদি এক পাল্লায় দেওয়া হয়, অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটাকে যদি দেওয়া হয়, তারপরে ওই জিকিরের পাল্লাটাই আল্লাহ তাআলার কাছে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জিকিরটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষে আপনি এইভাবে করে পাঠ করবেন। এরপরে পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কতবার? তিনবার সর্বনিম্ন পাঠ করবেন। উপরে আপনি যতবার পারেন পাঠ করবেন। এরপর আপনি পাঠ করবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটা পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলবেন। হাত তোলার পরে আল্লাহ তাআলার কাছে বলবেন, ও আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম রহমান, তুমি তোমার এই নামের উসিলায়, তোমার উসিলায়, নবীর উসিলায় তুমি আমাকে মাফ করো। এরপরে নবীর জন্য দোয়া করবেন, সাহাবীদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজন মুরব্বীদের জন্য দোয়া করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি অভাব অনটনের ভিতরে রয়েছি, অভাব অনটন থেকে মুক্তি দান করো। আল্লাহ আমার চাকরি হচ্ছে না, তুমি আমাকে চাকরি দান করো। ও আল্লাহ আমাকে ভালো একটা কর্মস্থান ব্যবস্থা করে দাও। এরপর আল্লাহ তাআলার কাছে বলবেন, যাদের সন্তান হন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সলেহীন সন্তান দান করো। এইভাবে করে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তারপরে যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, উন্নতি হচ্ছেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি হালাল রুজি ইনকাম করার জন্য ব্যবসা করতেছি, তুমি আমার ব্যবসার ভিতরে বরকত দান করো। এইভাবে করে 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 আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনি কি চাইবেন, আপনি চান এই শবে মেরাজের রাতে আপনি পারলে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ গভীর রাতে ওটা আদায় করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কি চাইবেন আল্লাহ তাআলার কাছে? আল্লাহ তাআলার কাছে কি চাইবেন আপনি? আল্লাহ তাআলার ভাণ্ড কখনো ফুরায় না। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা আমি তোমাকে তাই দিয়ে দিলাম, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব। আল্লাহ তাআলার কাছে দোয়াটা দোয়ার মতো করতে হবে। দোয়া করার ভিতরে তাড়াহুড়া করলে চলবে না, ধীরে সুস্থে আস্তে আস্তে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাইবেন, দোয়া করবেন, নামাজ আদায় করবেন, রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আরেকটা দোয়া পাঠ করবেন মোনাজাতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন, আপনার হায়াত বাড়বে, রিজিক বাড়বে, অভাব অনটন দূর হয়ে যাবে। দোয়াটি হল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা রজব এবং শাবান মাসকে আপনি আমার হায়াতকে বৃদ্ধি করিয়ে দেন এবং রমজান পর্যন্ত আপনি আমার হায়াতকে বৃদ্ধি করিয়ে দেন, যেন আমি রমজান মাস পাই, রমজান মাসে যেন আমি ইবাদত করতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, করবেন, চাইবেন। এইভাবে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমি আশা করতেছি শবে মেরাজের রোজা কীভাবে রাখবেন, কত রাকাত নামাজ পড়বেন, কীভাবে নিয়াত করবেন, রোজা নিয়াত কীভাবে করে করবেন, কোন কোন দোয়াগুলো তাসবিহগুলো পাঠ করবেন জানতে পারলেন। ভালো থাকুন। আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মোহাম্মদ রাফিল ইসলাম সাকিব। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।